ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, কে আসল মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান। ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, কে আসল মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান। কারবালারি প্রান্তরে ইমাম হোসাইন ইয়াজিদের ওই তাঁবুর দিকে তাকিয়েছিলেন। কারবালারি প্রান্তরে ইমাম হোসাইন ইয়াজিদের ওই তাঁবুর দিকে তাকিয়েছিলেন। তাঁবুর দিকে তাকিয়ে করিলেন বয়ান, তাঁবুর দিকে তাকিয়ে করিলেন বয়ান, আমায় করবে সাহায্য নেই কি একজন মুসলমান। কে আসল মুসলমান, কে নামের মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান। ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, কে আসল মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান। জিবরাইল আসিয়া বলেন ইমাম হোসাইন, আমি করব সাহায্য যদি গো বলেন। জিবরাইল আসিয়া বলেন ইমাম হোসাইন, আমি করব সাহায্য যদি গো বলেন। ইমাম হোসেন বলিলেন জিবরাইলের ঠাই, আপনার কোনো সাহায্য আমার দরকার নাই।
ইমাম হোসেন বলিলেন জিবরাইলের ঠাই, আপনার কোনো সাহায্য আমার দরকার নাই। কারবালার এই যুদ্ধেতে আজ হবে যে প্রমাণ, কারবালার এই যুদ্ধেতে আজ হবে যে প্রমাণ, কে হয় নানুর আসলা, কে হয় নকল মুসলমান। কে আসল মুসলমান, কে নামের মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান। ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, ইমাম হোসেন কারবালাতে করেছেন প্রমাণ, কে আসল মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান, কে আসল মুসলমান, কে নামের মুসলমান। শহীদদেরই রক্তে ভেজা কারবালার ময়দান, লা ইলাহার জন্য হোসেন দিয়েছেন গরদান। শহীদদেরই রক্তে ভেজা কারবালার ময়দান, লা ইলাহার জন্য হোসেন দিয়েছেন গরদান। দিনে ইসলাম জিন্দা করতে ইমাম হোসাইন, দিনে ইসলাম জিন্দা করতে ইমাম হোসাইন, ইমাম বংশের সকলের জান কোরবানি দিলেন। দিনে ইসলাম জিন্দা করতে ইমাম হোসাইন, ইমাম বংশের সকলের জান কোরবানি দিলেন। তাই কারবালারি ঘটনাতে কাঁদে না যার প্রাণ, কারবালারি ঘটনাতে কাঁদে না যার প্রাণ, অধমমিন বলে প্রমাণিত সে নামের মুসলমান। কেমন।